ডায়েট নিয়ে দু একটা কথা বলবো, তবে মেনু দেখাবো না। বারান্দায় এসেছিলাম আগাছাগুলো পরিষ্কার করে দিতে, সেই সাথে থাকছে দারুণ মজার রান্না। মেয়ের জামাই হোক বা নিজের জামাই হোক, খেয়ে বলবে অস্থির। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলেছি যে ডায়েট নিয়ে দু একটা কথা বলবো। আসলে এক ভিডিওতে তো সব কথা বলা যায় না আর সব মেনুও দেখা যায় না। প্রতিদিন আমি যা ডায়েট করছি আপনাদের সাথে সবগুলো মেনু কিন্তু আপনাদের সামনে এনে তুলে ধরছি বা শেয়ার করছি। আসলে ডায়েট নিয়ে কী বলবো, যে অনেক আগে ডায়েট করেছিলাম এবং আল্লাহর রহমতে ফল পেয়েছি এবং সেই ডায়েটটাই আমি এবার করছি, আবার শুরু করেছি। মাঝখানে কিছু কারণে আমি ডায়েটটা ছেড়ে দিয়েছি এবং এই ডায়েটে কিন্তু আমার সব ধরনের খাবার থাকবে। আর এটা এমন না যে আমি 1 মাস 2 মাস করে আমি ডায়েটটা ছেড়ে দিব। চাই আমি সব সময় এই ডায়েটটা সাথে রাখতে। আসলে এই ডায়েটের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি সব ধরনের খাবার খাবো, তবে এর মধ্যে আমি কার্বসটা কমিয়ে দিব এবং সুগারটা কমিয়ে দিব। কার্বস এবং সুগার এই দুটো কমিয়ে দিলেই কিন্তু রেগুলার আস্তে আস্তে আমি মনে করি যে আমার ওজনটা কমতে থাকবে। একটা কথা কি, যে ওজনটা কিন্তু তরতর করে বেড়ে যায়, কিন্তু কমানোটা খুব কঠিন। আর আমার শরীরের ওজনটা কমানোটা আসলে একটু কঠিন হয়ে যায়, বেড়ে যায় খুব তাড়াতাড়ি। সত্যি কথা বলতে যে বাড়ানোটা কিন্তু এত অল্প সময়ের মধ্যে হয়নি, অনেক দিন ধরে বেড়েছে। তো সেই কমানোটা আমাকে অনেক দিন ধরেই চালিয়ে যেতে হবে। মানে এমন না যে 1 মাস 2 মাস করে আমি ছেড়ে দিব। আমি চাই সব সময়ের জন্য এই ডায়েটটা করতে, যার কারণে আমার ডায়েটে কিন্তু সব ধরনের খাবার থাকছে এবং পরিমিত খাবার থাকছে এবং আমি কিন্তু অভিজ্ঞ কারোর সাথে কথা বলেই কিন্তু এই ডায়েট করছি এবং এই ডায়েট খুবই সিম্পল। আমার এই ডায়েটটা শুরু করেছি প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে এবং আল্লাহর রহমতে আমার নিজের কাছে অনেকটাই হালকা লাগছে, এমন না যে একেবারে আমি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছি। এখন চলে আসছি মূল রান্নায়। আমি এর জন্য 1 কেজি গরুর মাংস নিয়েছি, বা একটু বেশি হতে পারে কোরবানির মাংস। আর এখানে আমি শুকনা মরিচ, গরম মশলা যেগুলো আছে সব ধরনের গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ যা আছে সব ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। অনেকে হয়তো ভাবছেন মাংস রান্না আর এমন কি, আসলে এটা একদম ডিফারেন্ট এবং খুবই মজার। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে একবার করে দেখবেন। তো যাই হোক, এরপর আমি বেশি করে পেঁয়াজ কড়াইতে তেল দিয়ে বেরেস্তা করে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যেই ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব এবং মাংসতে যেন পানি না থাকে সেটা খেয়াল করবেন। মাংস ধোয়ার পর পানিটা ঝরিয়ে নেবেন। এখন আমি পরিমাণ মতো আদা, পেঁয়াজ, রসুন বাটা সব দিয়ে দিলাম আর হলুদ অল্প পরিমাণ দিলাম। দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। আর লাল মরিচের গুঁড়াটা অল্প দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি অনেক লাল মরিচ দিব। আর দিয়েছি লবণ আর সেই বেটে রাখা সেই মশলাটা, যেটা কিনা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করেছিলাম। এর মধ্যে যা যা দেওয়ার সে তো আমি বলেই দিয়েছি। এখন আমি মাংসটা ভালো করে কষাতে থাকবো সেই মশলায়। এর মধ্যে আমি আমার একটা ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি।
ড্রিঙ্কসটা বলতে কফি নিচ্ছি আর নিয়ে নিচ্ছি কোলাজেন পাউডার। আমার তো এটা খুবই পছন্দ, প্রতিদিন একবার করে হলেও খাই। কোলাজেন পাউডারের গুরুত্ব অনেক বেশি, সবাই জানে কম বেশি। কফি খেতে খেতে মাংসটা কষানো হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর কালার হয়েছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। গরম পানিটা দেওয়ার পর এখন সে পেঁয়াজের বেরেস্তাটা এভাবে হাত দিয়ে গুঁড়া করে উপরে দিয়ে দিব। খুবই সুন্দর সুগন্ধ আসবে। এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এটা দিয়ে দিব। তেলটা উপরে উঠে না আসা পর্যন্ত এবং মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন কি যে সুন্দর এই রান্নাটা জামাইকে খাওয়াবেন, মেয়ের জামাইকে খাওয়াবেন, সবাইকে খাওয়াবেন। আর হ্যাঁ, আর ওপরে একটু টালা জিরার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে ছিটিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। কোরবানিদের সময় আমি এটা দেখাইনি, কারণ অনেকেরই মাংস খেতে খেতে অনীহা চলে এসেছিল। আজকে আবার ফ্রিজ থেকে মাংস বের করে এটা রান্না করবেন আর আমার কথা মনে করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।